নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি allah তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সকলের জন্য ফায়দা হবে। আজকে শুরুতে যে আমলটি দেওয়া হবে, আমলটি হচ্ছে দুশ্চিন্তা থেকে মুক্তি হওয়ার আমল। বেশি বেশি সূরা নূহ তেলাওয়াত করা, এর দ্বারা দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটি ভিডিও দেখব যে কবিরাজি করতে গিয়ে আসলে কত খারাপ অবস্থা তার, এবং সে ১২ বছর যাবৎ এই কাজ করছে, তারপর এই সমস্যাটা দেখা দিচ্ছে। যে কাজগুলো সম্পর্কে আমার ওইরকম অভিজ্ঞতা নাই, ওই ক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের কাজগুলো করা আপনাদের জন্য ঠিক হবে না। এর দ্বারা আপনার ক্ষতি বেশি হবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু, এরকম করতে করতে দেখা গেছে আপনাদের অনেক ক্ষতি হয়ে যাবে। এই জন্য বলতেছি যে যারা এই ধরনের কাজ করার চিন্তা ভাবনা করেন তারা একটু সাবধান থাকবেন, কারণ এই কাজগুলো খুব ঝুঁকিপূর্ণ কাজ। চাইলেই সবাই করতে পারে না, চাইলেই সবাই সব সমস্যার সমাধান করতে পারে না। এই জন্য আমরা এই ভিডিওটি দেখব এবং এর থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। এবং যারা এই সমস্ত কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইতেছেন এবং হইছেন, এরকম যদি কেউ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনার চিকিৎসাটা নিতে পারেন, অথবা সমস্যাটা আমার কাছে শেয়ার করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে ভালো পরামর্শ দেওয়া হবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখবো আসলে কি বলতেছে, আমরা একটু শুনি, তাহলে আমাদের অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে, অনেক কিছুই আমরা বুঝতে পারবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করি ইনশাআল্লাহ।
ঘুমাবো না। আপনি জানলে কেমন, শুধু আমার একটু সেভ করেন।
এবার দেখছেন কত ঝুঁকি কাজটা।
হুজুর আমি তো এখন তোবা করছি, আমি জিন্দিগানি করবো না, জিন্দিগানি এটা ছাড়ে দিছি। আমি আগে বুঝিনি এটা এত ভয় পাবো। আমি ১২ বছর কাজ করছি, এক বছর না, আমি ১২ বছর একটা খাইতাম আমার শরীরে রাখি নাই, কারণ আমি আল্লাহর প্রতি বিশ্বাস করতাম। আমি জানি আল্লাহর কোরআন ছাড়া, আমি কোরআন ছাড়া অন্য কিছুতে কাজ করতাম না।
এখন আমরা কি কি ক্ষতি করেছি নি?
allah তোমার আমি কিছু গুণের কাজ আমি জীবনে করবো না, allah তুমি আমার একটা সুযোগ দাও।
হুজুর আমার বাড়ি আমার পুরো ফ্যামিলি অবস্থা খারাপ করে ফেলে।
এদের লগে যারা থাকে তাদেরকেও একটু ক্ষতি করিয়ে দেয়।
হুজুর মানে কোনো তাল নাই, একবার এক কথা বলেন। মানে কয়েকবার আমার লগে হুজুর আছে 40,000, আমরা ভালো, আবার কত আমরা বিশ্বাস, আমরা খারাপ, আঙ্গুর কত বাইর করে দেয়।
জিনে
মারধর করে আমার কিছু রাখে না।
কি চালু। তো আপনি কবিরাজি করতেন গেলেন কেন?
হুজুর ছোট।
ওস্তাদ আছেন আপনার?
জি জি জি।
হ্যাঁ, শিখেছে কেউ? এবার দেখছেন কত ঝুঁকি কাজটা।
হুজুর আমি তো এখন তোবা করছি, আমি জিন্দিগানি করবো না, জিন্দিগানি এটা ছাড়ে দিছি। আমি আগে বুঝিনি এটা এত ভয় পাই। আমি ১২ বছর কাজ করছি, এক বছর না, আমি ১২ বছর একটা খাইতাম আমার শরীরে রাখি নাই। কারণ আমি আল্লাহর প্রতি বিশ্বাস করতাম, আমি জানি আল্লাহর কোরআন ছাড়া, আমি কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে কাজ করতাম না।
এখন আমরা কি কি ক্ষতি করে জিনে?
আমার নিঃশ্বাস বন্ধ করে ফেলে, ইয়ার পরে আমি এই পেশাব পায়খানা বন্ধ করে ফেলায়, এই জায়গাটা ফুলে এলায়, চাক করে ফেলায়,
আর কথা বলে কিভাবে জিনের আপনার সাথে আসে, কিভাবে আসে?
হঠাৎ করে ডাইরেক্ট চলে আসে।
হ্যাঁ, শরীরে না চোখের সামনে?
অনেক সময় দেখি আমি কালো জিনিস দৌড়াদৌড়ি করে, অনেক সময় দেখি আমার শরীরে আসে, শরীরে আসে আম্মুর সাথে,
দেখলে কি বলে আপনি? যখন চোখের সামনে আসে তখন বলে না?
তার তখন বলে না, আমার উপরে ডাইরেক্ট সর হয়ে যায়, সর হয়ে বলে, বলতে থাকে কয় খারাপ কাজ করো না কা, একবার কয় খারাপ কাজ করো না কা, এখান থেকে ধরছে ওইখান থেকে ধরছে, মানে কি একটা যেন নির্দিষ্ট যে কোন জায়গাতে ধরছে এই জিনিসটা এরা বলে না, যে না যে মিথ্যা কথা বলা।
কোন সময় বলতে থাকে এরা? এরা বলে না, মিথ্যা কথা বলে।
হুজুর আমি আরও একটা সত্য কথা বলতেছি, আমার বাসার মধ্যে একটা ঠুস ঠুস করে কি সে আওয়াজ পড়ে, তো বাসার আপনার সাইডে দিই দেয় আমার ছবি সকাল ওইখানে ৭টা ইঁদুর ছিল, একটা ইঁদুর মারি ফেলাইছি। আর ওইখানে বাচ্চাটা ছিল ৮টা, ওইটার একটু দূরে নিয়ে এক জায়গাতে রাখছি, একটু পরে যাই দেবে বাচ্চাগুলো আর নাই। এটা
মহিলা চুল কোথায় নিলাম?
চুল থাকে আমার চুল, পুরো শরীরে চুল, ইয়ার পরে খাওয়ার মধ্যে চুল, সব জায়গাতে চুল, যে চুল বেশি থাকে,
মহিলাদের চুল,
আবার যে রুমে থাকে রুমে একদম অসাকা, মানে বেশি একটা সব পায়খানা
দুর্গন্ধ।
পরিবেশ
টায়খানা পেশাব টেশাব করি।
আমরা যে বাসা থেকে
রুমে সব দেখছি না, যদি এটা যদি কোনো মার্কেটে আসে বাজারে আসে যাই থাকে এটা
অবদান হয়ে যায়
এ বাইরে গেলে এটা খারাপ করে ফেলে
যে আরো দুর্গন্ধ, দুর্গন্ধ।
আবার এই থাকা অবস্থা ওরকম করে।
জিনেরা।
জি
আর কারো মারে মারে কাকে কাকে?
আমার আম্মুর মারে, মানে কি আমার পিছনে যারা আসে যে সবাই উপরে
সবাই মারে।
আমি একদিন একলাই যাচ্ছিলাম ওইখানে,
আমি ভয়ে তো ঘুমাইতে পারি না, তো আমি যার
হ্যাঁ হ্যাঁ,
আগে আমি আমার জ্যাঠার কাছে আমি একদিন ঘুমাইছিলাম রাত্রে, তো গরম তো হয়ে যেত, তো এই একটু ইয়ে খুলি আমি শুইছি নিচে, কত যদি চৌকি দেয় যদি গরম লাগে, হ্যাঁ তো নিচে শুইছি, নিচে
এমনি নিচে শুয়েছে ফ্লোরে। হ্যাঁ,
ঘুমাইছে ঘুমাইছে বাস আলাম নমাজ গেছি, নমাজে আমি নিজের বাড়িতে গেলাম, গোসল নিলাম আমার একটা অ্যাপার্টমেন্টে।
কিভাবে আসার, কিভাবে মারছে?
মনে করেন গাঁটা দিয়ে নামতেছেন, গাঁটা না বাস আমাকে ফলাইছি।
ফালা দিছে। আর কারে ক্ষতি করছে?
আমাদের আমার ফ্যামিলি, আমার আম্মুরও ক্ষতি করতেছে, আমার নানুরও ক্ষতি করতেছে, আমার মামানিরও ক্ষতি করতেছে। বেলা আলমকে হাতুড়া দিয়ে মাথা বেড়ায় ফিরে সবাই।
সবাই। সত্য নিয়ে
জি সত্য। আপনি কথা
কথা তো বিশ্বাস করছে। আপনি ১২ বছর করছেন কাজ,
এটার মাধ্যমে আমরা মতো পোশাক নিয়েও এর কাছে আইতেছে, এরা আবার মাঝে মাঝে ভালো কথা বলতেছে, মাঝে মাঝে আবার দেখতেছে চিকিৎসা অনুসরণ করতেছে,
কয় আমরা কবে চিকিৎসা করি, কয় যারা যারা মার্ডার আছে এদেরকে কয় এদের কাছে যাই, এদের দেখবে অন ট্রিটমেন্ট হয়ে যাবে। কয় 2 ঘন্টা টাইম দিয়েছে, 2 ঘন্টার ভিতরে সুস্থ, 2 ঘন্টা হয়ে হাতাবেন সুস্থ।
সুস্থ।
হ্যাঁ নেই,
আবার হ্যাঁ,
জি
আপনি যাই চিকিৎসা দেন নাকি?
আবার কিন্তু
আমি চিকিৎসা নেই, আমি আমার উপর ডাইরেক্ট শোয়ার হয়, শোয়ার হয় দেখা যায় আমার আম্মুর লগে বলো কত পরিবার কে অসুস্থ আছে, তা আমি কয় আমাকে তো
আসলে অনেক ঝুঁকিপূর্ণ কাজ, বুঝছেন? যেমন উনি ১২ বছর পর্যন্ত করছে, বলি আমি ১২ বছর পর্যন্ত জিন্নাত বা এই যত লাইনের মধ্যে তদবিরি লাইনে কোরআনী চিকিৎসা উনি দিছে, ১২ বছর ধরে করার পরে এখন ওনার সমস্যাটা দেখা দিছে।
আমি হুজুর
তাহলে এই চিকিৎসা যে আসলে এই যারা চিকিৎসা করে তারা যে সাময়িক সুস্থ আছে, ভালো আছে, এর মানে এটা না যে ভবিষ্যতে তার ক্ষতি হবে না, হতেও পারে। আজ না হয় কাল তারা ক্ষতির করার জন্য অপেক্ষায় থাকে, সুযোগ খোঁজে, যখনই সুযোগ পায়, উপযুক্ত সময় পায়, তখন কিন্তু ক্ষতি করে বসে।
সুযোগ
উনি কখনো শরীরের মধ্যে তাবিজ লাগায় না, ওই যেটা বলছে এটাতে তাগি, ওই কালো কাইতন এগুলো লাগায় নাই, আর এখন উনি সব ট্রিটমেন্ট নিতেছে, এগুলো লাগাইতেছে,
লাগে। এখন সব লাগানোর পরও তো এখন এরা ছাড়তেছে না, বুঝলেন?
এরপরও কাজ হচ্ছে না। এই জন্যই এই লাইনটা আসলে
এখন
হুজুর আপনার
বুঝে শুনে ওস্তাদ, মজবুত ওস্তাদ সহকারে কাজে নামলে ভালো, না হয় ভয়ানক পরিস্থিতি হবে।
হুজুর
এখন এক কাম করেন, এখন হে আগে যেগুলা করছে এগুলা তোবা করিয়ে লাগবেন, আর জীবন আর করতে না।
আমি সব বাদ দিয়ে দিব, আমি আর জীবনে করবো না
এখন এই সুযোগে যেটি আছে খারাপ খারাপ,
আচ্ছা শোনেন, আমি বলি, যেহেতু উনি দীর্ঘ ১২ বছর কাজ করছে, অনেক জিন্নাতেরও তো ক্ষতি হয়েছে, হয় নাই? কিছু জিন ওনার উপরে ক্ষুব্ধ। অনেকে দেখা যায় ইউটিউবে এখন নতুন নতুন চিকিৎসক হয়, আয়াত শুনি শুনি দেখি দেখি কবিরাজ হয়ে যায়,
হ্যাঁ ঠিক, আমার কথা বাস্তব, ঠিক আছে,
কবিরাজ হয়ে যেতেছে, হয়তো জিন হাজির করতে পারতেছে বা জবাই করতে পারতেছে, তবে এটার পিছনে যে মজবুত একটা ফাউন্ডেশন, সে ভিত্তি অর্জন করতে পারতেছে না। তাদের কোনো ভিত্তি নাই, কোনো ওস্তাদ নাই, কোনো শায়েখ নাই। ওস্তাদ যদি না থাকে, শায়েখ যদি, মুরব্বী যদি না থাকে, পথহারা হলে, এখন যে উনি একটা বিপদগামী না, পথহারা, মারাত্মক ভাবে ক্ষতিগ্রস্ত, এই অবস্থায় ওনার যদি একজন মজবুত ওস্তাদ থাকতো যে এই অবস্থায় ওনাকে হেল্প করতে পারে, তাহলে তো ওনার এই দুরবস্থা হতো না, হইতো নি?
কথা গেছে, কথা গেছে। হুম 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 এইটার পিছনে টাকা গেছে, আপনার আরো কোনো মারিতে গেছে, আরো কোনো ইয়ে গেছে, অনেক কিছু আছে গেছে।
ভাই। আমার 1.5 লক্ষ টাকা শেষ ডাক্তার লাইনে, কোনো লাভ হয় না, আমার শরীর শক্তি নেই। আমার এমন মনে হয় আমি রাত্রেবেলা ঘুমাই নাই, সকালবেলাতে দুনিয়াটা দেখতে এটা আমার কাছে লাগে না, মারা যাবো।
এখন যে
এত টর্চারিং করে।
এত টর্চারি করে যেটা
আপনারা গলা টিভি যাবেন আবার নিঃশ্বাস টিভি ধরলে তো নাক টিভি যায়, তো আগ দিয়ে আনাইলে আবার এদিকে কাঁচা মাছ ঢুকে যায়।
কাঁচা মাছ নাক চাবি ধরে জিনে নাক যেহেতু নিঃশ্বাস না ফালাতে পারে, মুখ দিয়ে ফালাইলে মুখের মধ্যে কাঁচা মাছ ঢুকে দেয়।
হ্যাঁ কাঁচা মাছ ঢুকে যায়।
এই জন্য যারা ইউটিউবে কাজ করে তাদেরকে আমি বলি যে আপনারা সতর্ক থাকেন, এত লাফাইয়েন না।
আমি তোবা করছি
এই তো ঠিক আছে।
যে বেলে লাফাইতেছেন মনে করতেছেন এটা খেলাধুলার কাজ, এত খেলাধুলা না,
এখন আইটের সময় একজনে এগুলো মনে অমুকের কাছে যাও, আমি তো অতগুলো জানার দরকার নাই, যেখানে আগে গেছো সেখানে যাও।
এটার একটা হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ওস্তাদ আছে, তারপরও রক্ষা করার মালিক হচ্ছে allah.
হ্যাঁ
ওস্তাদ ছাড়া এসব লেভেলের সমসাময়িক সাধনা ছাড়া, নির্ধারিত সাধনা ছাড়া নামলে একটু কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়।
ঠিক আছে, ঠিক আছে,
কাজ করা যায়, কাজ তো যে কোনোভাবে করা যায়, করা অগাধ বিশ্বাস থাকলে অনেকে অগাধ বিশ্বাস নিয়ে জিন জব করে দিতেছে, অগাধ বিশ্বাস নিয়ে জিনের শাস্তি দিতেছে। তবে এটার একটা সাইড এফেক্টও আছে, আর এই সাইড এফেক্ট যাতে না হয় সেই জন্য আপনাকে দীর্ঘমেয়াদী একটা কোর্স করতে হয়। এগুলোর একটা কোর্স আছে, একটা সাধনা আছে, যেটাকে আমরা বলে নির্ধারিত দিন সাধনা করতে করে নিতে হয়, আমেল হতে হয়। এগুলো আমেল ছাড়া নামাজ পড়ে না ঠিক মতো, কথা গালি গালাজও করে মাঝে মধ্যে, এমন মানুষেরও আমরা দেখি যে এরা জিন জবাই করে ফেলে। ভবিষ্যৎ সাথে নিজেকে প্রটেক্ট রাখা অনেক কঠিন।
এটা ঠিক আছে।
আর allah ওনাকে হেফাজত করুক। আর যারা ইউটিউবে কাজ করে
না হুজুর, আমি আপনার সাথে ওয়াদা দিতেছি, আমি আর জিন্দিগানি এইসব কাজ করবো না, এক ওয়াক্ত নামাজ খুয়াবো না। আপনি জানলে কেমন, শুধু আমার একটু সেভ করেন। আমার
ওইটা ঠিক মতো তো মাথা তো যেতে পারবে।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি।
আমি বলতে কোরআনের হাফেজ, আমি এবারকে সরঞ্জামি পাওয়ার ছাত্র,
এবং এখনো কি পড়াশোনা চলে?
আমি স্টুডেন্ট, আমি সরঞ্জামে এখনো ভর্তি হতে পারিনি এই অশান্তির কারণে।
সম্মানিত বন্ধুগণ, তাহলে আসলে বুঝতেই পারলেন যে এ সমস্ত কাজে উস্তাদ যেমন লাগে, তেমনিভাবে এই কাজের জন্য দক্ষতাও লাগে, অনেক কৌশল লাগে এবং allah তাআলার রহমত সাহায্য প্রয়োজন হয়। allah তাআলার রহমত সাহায্য ছাড়া এই কাজ কখনোই সফল হওয়া যায় না এবং সফলতা আসবে না। যারা মনে করেন যে শুধু মনে হয় এইগুলো কাজ করলেই মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে, আসলে বিষয়টা এমন না। এই ধরনের একটি ভিডিও আপনাদেরকে দেখানো হবে পরবর্তীতে ইনশাআল্লাহ। তো ওখানে দেখা যাবে আসলে যে কবিরাজি করছে উনিও কোরআন দিয়ে করতেছে, অথচ তার মুখে দাড়ি নাই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই ভিডিওটি আসতেছে।
তো সম্মানিত বন্ধুগণ, যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, কবিরাজি করতে গিয়ে যাদের সমস্যা হয়ে গেছে, তারা আমাদের থাম্বনেলে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদের চিকিৎসাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা নতুন করে এই ধরনের কাজ করার চেষ্টা করতেছেন অথবা চিন্তা ভাবনা করতেছেন, আপনাদেরকে বলতেছে আপনারা সাবধান হয়ে যান, কারণ সব কাজ সবার দ্বারা হয় না, সবাই সব কাজ করতেও পারে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই জন্য সাবধানতার কোনো মানে নাই, সাবধানে থাকবেন এবং এই ধরনের অনর্থক কাজে কেউ যাবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।